Amazon ই কমার্সে বিজনেস শুরু করতে মূলত এই তিন ধরনের ডকুমেন্টের প্রয়োজন হয়। এই তিনটি ডকুমেন্ট দিয়েই আপনি অ্যামাজন মার্কেট প্লেসে প্রোডাক্ট সেল করা শুরু করতে পারেন, অ্যামাজনে বিজনেস শুরু করতে পারেন। প্রথমেই যে ডকুমেন্টটি লাগবে সেটি হলো পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি কার্ড। অর্থাৎ অবশ্যই অ্যামাজনে বিজনেস শুরু করতে হলে আপনার পাসপোর্ট এবং ন্যাশনাল আইডি কার্ড দুইটাই থাকা লাগবে। দুই নম্বরে যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হলো ব্যাংক স্টেটমেন্ট। আপনি যার নামে অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার নামের ব্যাংক স্টেটমেন্টটি প্রয়োজন হবে। তিন নম্বরে যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটি হলো ইউটিলিটি বিল, অর্থাৎ গ্যাস বিল, পানি বিল, ইলেকট্রিসিটি বিল, এরকম যে কোনো টাইপের বিলের কাগজ আপনি অ্যামাজনে সাবমিট করতে হবে। যার নামে অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন তার নামেরই এই ধরনের বিল হতে হবে। যে কোনো রকম বিলের কাগজ আপনার এখানে হতে পারে। এমন নয় যে আপনার নামের বিজনেস আছে কিন্তু অন্যের নামের ইউটিলিটি বিলের কাগজ আপনি এখানে সাবমিট করছেন, এটা কখনোই গ্রান্টেড হবে না। অর্থাৎ আপনি যার নামে অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার নামেরই ইউটিলিটি বিল অবশ্যই সাবমিট করতে হবে। তো Amazon Business শুরু করার জন্য এই ছিল যাবতীয় ডকুমেন্ট। যদি আপনার এই টাইপের ডকুমেন্টগুলো আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি অ্যামাজনে বিজনেস শুরু করতে পারবেন, অ্যামাজনে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এগুলো কোনো সমস্যাই না। আর বাকি যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেই ডকুমেন্টগুলো স্টেপ বাই স্টেপ আপনাকে দেওয়া হবে, সেই ডকুমেন্টগুলো প্রথমেই আপনার কাছে থাকা জরুরি নয়। তো Amazon Business ফরমেশন বা অ্যামাজন অ্যাকাউন্ট ক্রিয়েশন নিয়েও আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু ওয়ে দেখিয়ে দেওয়ার, যার মাধ্যমে খুব সুন্দরভাবে স্মুথলি অ্যামাজনে আপনি বিজনেস শুরু করতে পারবেন, ভালোভাবে প্রফিট জেনারেট করতে পারবেন।